আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। তা হচ্ছে আমরা আজকে মার্কেট থেকে কাঁকড়া কিনে নিয়ে আসলাম খাওয়ার জন্য। দুই কেজি কাঁকড়া নিয়ে আসলাম। এখানে প্রতি কিলো কাঁকড়ার দাম হচ্ছে চল্লিশ রিয়াল। দুই কিলো কাঁকড়া নিয়ে আসছি। দেখুন অনেক বড় বড় কাঁকড়া, এক একটা কাঁকড়ার ওজন আছে প্রায় তিনশো গ্রাম চারশো গ্রাম করে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কাঁকড়ার সম্পূর্ণ কিভাবে কাটিং করা হয়, কিভাবে রান্না করা হয় সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে কিভাবে কাটিং করা হচ্ছে এবং কিভাবে রান্না করা হচ্ছে সম্পূর্ণই দেখাবো ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিডিওটি সাবস্ক্রাইব।